Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কালী পুজোর শুভেচ্ছা। তো আজকে আমরা এসেছি নৈহাটি, আমাদের মানে পাশ আমাদের পাশের এলাকা নৈহাটি। আজকে পুরো কালী পুজো কভার করবো। আজকে বেশি কেউ আসেনি, আমি আর দীপ ভাই রয়েছি। তো আজকে পুরো নৈহাটি এক্সপ্লোর হবে, তাই তো ভাই?
একদম।
আর ফার্স্টে আমরা এসেছি নৈহাটি রেল মাঠ, মানে দিশারি ক্লাবে। এখানে ঠাকুর থেকে আমাদের নৈহাটি এক্সপ্লোর স্টার্ট হবে। চলো ভিডিও দেখতে ওয়াচ লাইন তো ইতিহাস হোক। তো গাইজ আমরা এখন দিশারি ক্লাবের মণ্ডপের মাঝখানে আমরা ঢুকছি, ঠিক আছে? সামনে রয়েছে মহাদেব, সামনে মহাদেবের মূর্তি রয়েছে এবং প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং লাগছে প্যান্ডেলটা।
আর গাইস এবারে নৈহাটি রেলমাঠ দিশারি ক্লাবের থিম হচ্ছে শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎস। মণ্ডপে প্রবেশ করার আগেই তোমরা মহাদেবের সাথে দর্শন করে হর হর মহাদেব বলে তারপর তোমরা প্যান্ডেলে ঢুকে পড়বে এবং নৈহাটি রেল মাঠের এবারে শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎস দেখতে পারবে।
এখান থেকে পাবলিক এন্ট্রি আর এই সাইড থেকে ভিআইপি এন্ট্রি।
আমরা প্রবেশ করছি।
আর মন্দিরের মাঝখানে ভাই কি দিয়ে কি কি দিয়ে কাজ আছে ভাই বল একটু মন্দিরের ভেতরে।
এখানে হচ্ছে পাখির বাসা টাইপের কিছু করা আছে, হচ্ছে ঘন্টি বানিয়েছে, আর সুন্দর বাঁশের এসে কেটে কেটে তার মধ্যে ফয়েল পেপার লাগিয়ে এমন একটা ভাইব দেওয়া হচ্ছে না যেটা সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার ভেতরে যাই।
এবার ভিতরে দেখা যায়
ও ভেতরটা জাস্ট সেরা সেরা,
মায়ের প্রতিমাটা জাস্ট দেখো, মায়ের প্রতিমাটা আর কিছু দেখার নেই শুধু মায়ের।
দেখার মতন।
তো গাইস স্টেশন থেকে নেমে তোমরা খুব তাড়াতাড়ি মোটামুটি পাঁচ থেকে পাঁচ মিনিট হাঁটা পথ লাগবে আমাদের নৈহাটি রেলমাঠে এই পুজোটা দেখতে আসতে হলে। আর ক্লাবের নাম দিশারি ক্লাব। আর প্রতি বছরই খুব সুন্দর করে পুজো করে তোলে। আর দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, অনবদ্য একটি মাতৃ প্রতিমা একটা ফ্রেমের মধ্যে রয়েছে। তার পাশে দেখতে পাচ্ছি আমরা রাধাকৃষ্ণ রয়েছে এবং কৃষ্ণ সে কালী ঠাকুরের খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এবারে যে লাইটিং আছে খুব সুন্দর আলোকসজ্জা রয়েছে এবং পাখির বাসা এবং ঘন্টা দিয়ে সাজানো আছে মণ্ডপ সজ্জা। আর বাইরে বেরোলে তোমরা অনেক বড় একটি মেলা রেল মাঠের মধ্যে দেখতে পারবে।
এইটা মনে হচ্ছে একটা পড়ে গেছিল, ভেঙে একটা ভিডিও দেখেছিলাম,
হ্যাঁ ওই জায়গায় ধর কি করে ওদের সাহস হয়, আমাদের তো সাহসই নেই ওখানে চড়ার।
পড়ে গেলেই শেষ, জীবন ধ্বংস।
ওই জায়গায় দেখতে পাচ্ছ বিশাল সাহস ওদের। আর দেখছি মেয়েরাও রয়েছে, বাবা বাবরে, আমার ছেলে হয়ে আমার সাহস নেই অত। কি ঝুলা রে বাবা, উড়ির তারা।
কি ঝিলা, কি ঝিলা,
হ্যাঁ উড়ির তারা, বমি হয়ে যাবে, অঙ্গল টঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ পেটের ভাত তো সব নাড়াচাড়া করে।
খেয়েছে সব না, ওই দেখ, ওই দেখ। আচ্ছা ইয়ে রয়েছে, সেফটি রয়েছে।
তো গাইস এবার তোমাদেরকে হেভি লাগবে এই থিমটা দেখে। এখন আমরা চলে এসেছি নৈহাটি অভিযাত্রী ক্লাব। আর অভিযাত্রী ক্লাবের এবারে থিম হচ্ছে রাজস্থানের হাওয়া মহল। আর হাওয়া মহলের সাথে সাথে রয়েছে লাইটিং প্লাস শো, লাইটিং রয়েছে এবং শো চলবে তোমার পাঁচ মিনিট ধরে। তারপরে আমরা মাতৃ প্রতিমা দেখতে ঢুকবো। যেমন আমরা এর আগে ইন্ডিয়া গেটের শো তোমাদের দেখিয়েছিলাম দুর্গাপুরতে, এটা হচ্ছে হাওয়া মহল, হাওয়া মহলের পুরো লাইটিং শো চলবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, এখন পাঁচ মিনিট ধরে লাইটিং শো চলবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honesty. I'm not here to save the day, that's for you to take away. I'm not telling you my something not illogical, something that is logical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I got it made it. I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit.
তো উপস্থাপন শেষ হয়েছে, এখন আমরা মাতৃ প্রতিমা তোমাদের দেখাবো গাইস। চলো, এখানে অনেকটা ভিড় দেখতে পাচ্ছ, অনেক লাইন লাগিয়ে জায়গাটা ঢুকেছে।
অভিযাত্রী ক্লাব এবারে হাওয়া মহল রাজস্থানের। তো আমরা এবার ভেতরে প্রবেশ করছি আর লাইটিং বন্ধ হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ দারুণ হাওয়া মহলের পুরোপুরি মানে ডি টু তুলে ধরেছে এবং ভেতরে খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে আর চারিদিকে খুব সুন্দর করে ডেকোরেট আমাদের থিম। অভিযাত্রী ক্লাব প্রতি বছরই লাইটিং শো করে, একবার তো আদিযোগী করেছিল। আর দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, এখানে একটা রথের ওপরে মা বসে রয়েছে এবং একটা ফ্রেমের মধ্যে ঠাকুর রয়েছে। তো খুবই সুন্দর একটা দৃশ্য তুলে ধরা হয়েছে আমাদের মা কালী ঠাকুর আর মায়ের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ রথের ওপরে রয়েছে। এবার আমরা আরো বড় বড় পুজো দেখতে যাব। তো আমরা এখন চলে এসেছি রাস্তার মধ্যে একটা পুজো রয়েছে সমাজ কল্যাণ সমিতি।
তো এখানের সমাজ কল্যাণ সমিতির ঠাকুর। নৈহাটিতে কিন্তু ছোটো ছোটো অনেক পুজো হয়, তিরিশটার উপরে বড় বড় পুজো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে মাতৃ প্রতিমা এবং যে প্যান্ডেলটার দেখতে পাচ্ছ সমাজ কল্যাণ সমিতির ঠাকুর এটা। তো সমাজ কল্যাণ সমিতির ঠাকুর দেখে আমরা চলে এসেছি দেশবন্ধু ক্লাব। তো এখন আমরা প্রবেশ করছি দেশবন্ধু ক্লাবে ঠাকুর দেখতে। চলো ভেতরে দেখতে থাকো। পাশেই রয়েছে Newstarclub, আর একই Newstarclub ঢুকবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর অবয়ব স্ট্রাকচার রয়েছে ঠাকুরের, আর সামনে অনবদ্য একটি লাইটিং, আর প্যান্ডেলটা অনেকটা কাচের মহলের মতন লাগছে। তো ভেতরে আমরা যাব।
পুরো প্যান্ডেলটা এরকম। এখন আমরা এসেছি, আমরা সবাই ক্লাবে, আর এখানকার থিম হচ্ছে শীষমহল বা কাচের মহল, যাই বলো, পুরো কাচের মহল করেছে।
তো জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা থিম, পুরো কাচের মহলের মতো লাগছে আমার। এবং এই পুজোটা আমি প্রথমবার ভিজিট করছি। তো এই পুজোটা দেখে আমি বেরিয়ে যাবো নিউ স্টার ক্লাবের দিকে। তো খুবই মজা হচ্ছে, কালী পুজো খুব এনজয় করছি আমি। তো গাইস আমরা এখন চলে এসেছি যেটা ছাড়া কালী পুজো অসম্পূর্ণ, মানে নৈহাটির কালী পুজো অসম্পূর্ণ, Newstarclub. আর নিউ স্টার ক্লাবে এবারে থিম হচ্ছে পায়ে হেঁটে থাইল্যান্ড, বা তোমরা বলতে পারো থাইল্যান্ড পায়ে হেঁটে। তো দারুণ অনেক বড় থিম, এইটুখানি জায়গার মধ্যে এত বড় বড় থাইল্যান্ডের মতো সামনে দেখতে পারলো ড্রাগন টাইপের একটা মুখ রয়েছে, এবং ভেতরের যে চমক রয়েছে তোমাদের বলি, সেটা হচ্ছে মাতৃ প্রতিমা কিন্তু চমক রয়েছে, যেমন প্যান্ডেল তার সাথে মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমা এবারে ষাট কেজি সোনা দিয়ে সাজানো। তো আমাদের কালী ঠাকুর মা কালীকে ষাট কেজি সোনা দিয়ে সজ্জিত করা হয়েছে এই প্যান্ডেলে, এবং প্যান্ডেলটার থিম হচ্ছে পায়ে হেঁটে থাইল্যান্ড। এবং তোমরা দেখতে পাচ্ছ ভেতরেও সব ডিজাইনের থাইল্যান্ডের ধাঁচেই আমাদের প্যান্ডেলটা গড়ে তোলা হয়েছে। এবং মাতৃ প্রতিমা অনবদ্য ষাট কেজি সোনা দিয়ে এই প্রথমবার, মানে কালী পুজোতে আমি, মানে আমার চ্যানেলে এই প্রথমবার ষাট কেজি সোনা দিয়ে কালী পুজোতে মা সজ্জিত মানে রয়েছে, সেই ভিডিওটা আমি তুলে ধরেছি। এর আগে দুর্গাপুজোতে আমাদের আইটিআই মোড়ে সেনকো গোল্ডে তোমার জানো হয়, কিন্তু কালী পুজোতে ষাট কেজি, আবার আবার Newstarclub, Naihati Newstarclub. এবং এই পুজোর প্রধান কর্ণধার রয়েছে আমাদের নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে। এখন আমরা চলে এসেছি নৈহাটি বিজয়নগর তারামা সংঘ ক্লাবের পুজো দেখতে। আর এবারে নৈহাটি তারামা সংঘ থিম হচ্ছে বিহঙ্গেরা ডানা মেলে, মানে তার অর্থ হচ্ছে পাখিরা ডানা মেলে। এবং এই প্যান্ডেলটা আপনাদের বা তোমাদের যে মেসেজটা দেবে, এই মেসেজটা হচ্ছে যে চারিদিকে টাওয়ার, ফোর জি আর ফাইভ জির যুগে যে ক্ষতিকারক প্রভাবটা, এবং পাখিরা যে ডানা মেলতে পারছে না, পাখিরা যে টাওয়ারের যে ক্ষতিকারক, আমরা যে অক্ষয় কুমারের মুভি টু পয়েন্ট ওতে যেটা দেখেছিলাম যে পাখিরা, অনেক পাখিরা মারা যাচ্ছে, চারিদিকে যে হাহাকার, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। টাওয়ারের যে ক্ষতিকারক প্রভাব, আমরা তো সবাই social media mobile phone use করি, তো তারও একটা ক্ষতিকারক প্রভাব রয়েছে, যার ফলে অনেক পাখি এবং অনেক প্রাণীদের যে ক্ষতি হচ্ছে সেটাই এই প্যান্ডেলটা তুলে ধরা হয়েছে। তারামা সংঘ ঠাকুর আমরা প্রতি বছরই দেখি, আর এবারও দেখলাম।
তো গাইস, এখন আমরা চলে এসেছি উনত্রিশ হাত দেউলপাড়া শ্যামা সমিতি এবং উনত্রিশ হাত কালী ঠাকুর। প্রতি বছরই নৈহাটিতে উনত্রিশ হাত মানে আমাদের নৈহাটির দেউলপাড়ায় উনত্রিশ হাত শ্যামা প্রতিমা হয়ে থাকে। তো এটা আমরা প্রস্তুতিও দেখেছিলাম এবং প্রতি বছরই আমি আমার চ্যানেলে দেখাই। তো এবারে আমরা ডাইরেক্ট পুজোর দিন চলে এসেছি। আর এর আগে প্রস্তুতি ভিডিও দেখেছি, তো পুজোর দিন এত বড় শ্যামা মা দেখেছি এবং নৈহাটিতে প্রতি বছরটা হয়ে থাকে, তো জাস্ট অনবদ্য। নৈহাটিতে অনেক বড় বড় কালী ঠাকুর, অনেক বড় বড় শ্যামা মা, যেটা নৈহাটির মানে ঐতিহ্য, প্রতি বছরই হয়ে থাকে। এরপর আমরা চলে এসেছি নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়ন। আর নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নে এবারের থিম হচ্ছে কেরালার বিষ্ণু মন্দির, তার সাথে রয়েছে চোখ ধাঁধানো লাইটিং, মানে সেরা লাইটিং। তো দেখলে তো নৈহাটির হকার্স ইউনিয়নের লাইটিং, জাস্ট চোখ ধাঁধানো লাইটিং ছিল। এবার আমরা কেরালার যে বিষ্ণু মন্দির, এবারে হকার্স ইউনিয়ন আমাদের রেলওয়ে হকার্স ইউনিয়নের থিম। তো আমরা এবার ভেতরে প্রবেশ করলাম এবং হকার্স ইউনিয়ন থিমটা প্রতি বছরই চমক থিম করে। একবার তো স্ট্যাচু অফ লিবার্টি করেছিল। তো এখানে দেখতে পাচ্ছ বিষ্ণুর মানে ভগবান বিষ্ণু শেষনাগের ওপর শুয়ে রয়েছে, সেই দৃশ্যটা রয়েছে এবং তার সামনে রয়েছে মাতৃ প্রতিমা, আর এদিকে রয়েছে ভগবান বিষ্ণুর দৃশ্যটা। আমরা বারাসাতের কৃষ্ণকালী দেখেছি এবং এখানে নৈহাটিতেও কিন্তু বড় বড় করে কালী পুজোর থিমের দিক থেকে এখন সেরা হয়ে গেছে। আর এখানে মাতৃ প্রতিমা রয়েছে এবং মাতৃ প্রতিমা দেখে আর থিমটা দেখে জাস্ট মানে মন ভরে গেল। মানে হকার্স ইউনিয়ন কিন্তু প্রতি বছর ভালো পুজো করে। গাইস, সেই লেভেলে এনজয় চলছে, সেই লেভেলে মস্তি চলছে। এখন আমরা আছি নৈহাটি আমরা কজন ক্লাব, আর এবারে তাদের থিম হচ্ছে সাউথ আফ্রিকার জারোয়া সম্প্রদায়। এই প্যান্ডেলে কিন্তু অনেক লম্বা লাইন লেগে গেছে, আর অনেক মানে এই প্যান্ডেল দেখার জন্য, মানে জায়গাটা ছোট হলেও পুজোটা দেখার জন্য অনেক লম্বা লাইন এবং অনেক অপেক্ষা করার পরে প্যান্ডেলে ঢোকা হচ্ছে, মানে অনেক ভিড় আছে এই জায়গাটা। তার সাথে রয়েছে জারোয়া সম্প্রদায়ের মানে জারোয়া সম্প্রদায়ের অধিবাসী নৃত্য চলছে এখানে। নৈহাটিতে তিরিশটা বড় বড় থিমের পুজো রয়েছে, ছোট বড় মিলিয়ে তিরিশটারও বেশি। তো এখন আমরা চলে এসেছি আমরা কজন ক্লাব, নৈহাটি তালপুকুর আমরা কজন ক্লাব। এবারে থিম জারোয়া সম্প্রদায়, সাউথ আফ্রিকার জারোয়া সম্প্রদায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে জীবন্ত মডেল রয়েছে এবং বাইরে জীবন্ত মডেলের ডান্স চলছে এবং ভেতরে জারোয়া সম্প্রদায়ের যে ধাঁচে পুরো প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছে, তার সাথে আধুনিকতার ছোঁয়া তো রয়েছেই। তো জাস্ট অসাধারণ একটি প্যান্ডেল। এবং এখানে রয়েছে সাধক মা কালীকে মাথার ওপরে মাথায় নিয়ে যাওয়ার দৃশ্যটা।
তো অনবদ্য একটি দৃশ্য। তো দেখতে পাচ্ছ সাধক মা কালীকে মাথায় নিয়ে যাওয়ার যে দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে এবং মা কালীর সাইডে একটা প্রতিমা রয়েছে যা পুজো করার দৃশ্য রয়েছে। তো গাইস এখানে আসতে পারো তোমরা, এই এই পুজোটা মিস করো না, তোমাদের ফুল মস্তি হবে, এখানে নাচ হবে, বাচ্চা থেকে বড় সবারই এখানে এনজয় করতে পারবে, তোমরা নাচতে পারবে এবং নৈহাটি আমরা কজন ক্লাবের পুজো দেখলে তোমাদের মুড পুরো ফ্রেশ হয়ে যাবে।
তো গাইস আমরা এখন চলে এসেছি অগ্রগামী সংঘ, নৈহাটি অগ্রগামী সংঘের এবারে থিম হচ্ছে তারাপীঠ শ্মশান। তারাপীঠ শ্মশান দেখতে চাও তো তোমাদের নৈহাটিতে অগ্রগামী সংঘের কালী পুজোতে আসতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তারাপীঠ শ্মশান এবং এখানে জীবন্ত মডেল রয়েছে, ঠিক আছে। এখানে তোমার জীবন্ত মডেল রয়েছে, পর পর এখানে সাজানো রয়েছে। এখানে রয়েছে একটা, এখানে একটা সাধক সন্ন্যাসী রয়েছে এখানে, ঠিক আছে। পরপর মডেল রয়েছে। আর এই জায়গাটা ফাঁকা রয়েছে এবং এই জায়গাটা রয়েছে তান্ত্রিক, তান্ত্রিক রয়েছে এবং তান্ত্রিকের পাশে রয়েছে এখানে তারা মা সেজে বসে রয়েছে এখানে দেখতে পাচ্ছ গাইস। এবং ওপরে ভূত নাচ করছে, এই সাইডটা মা তারা রয়েছে, ঠিক আছে। এখানে এখানে মাতৃ প্রতিমা এবং এখানে পণ্ডিত মশাই সেজে বসে রয়েছেন একজন। মানে পুরোপুরি জীবন্ত মডেলের উপরে তারাপীঠ শ্মশানটা করেছে। আর এটা মানে ভয় ভয় লাগছে, কারণ কি একটা ভয় সাউন্ড চলছে এখানে। শ্মশান, এখানে শ্মশানে মানুষ মানে মানুষ পোড়ানো হচ্ছে, ঠিক আছে। পুরোপুরি তারাপীঠ শ্মশানটাকে পুরোপুরি তারাপীঠ শ্মশানটাকে মানে এখানে ফুটিয়ে তুলেছে আমাদের নৈহাটি অগ্রগামী সংঘ, তোমরা দেখতে পাচ্ছ। আর ওপরে হচ্ছে ভূতের নাচ হচ্ছে। আর নৈহাটি বড় বড় পুজোর মধ্যে নৈহাটি কাঠগোলা নাগরিকবৃন্দর থিম কিন্তু অন্যতম বড় পুজো। আর এবারে নৈহাটি কাঠগোলার থিম হচ্ছে যক্ষ রাজার রক্ষক। দেখতে পাচ্ছ কি সুন্দর থিম। নিউস্টার ক্লাবে একটা বড় পুজো দেখলাম, আর এটা এত বড় একটা প্যান্ডেল, ঠিক আছে, অনেক বড় করে কালী পুজো করে নৈহাটি কাঠগোলা নাগরিকবৃন্দ। আর এবার তাদের থিম হচ্ছে যক্ষ রাজার রক্ষক। তো এবার আমরা ভেতরে প্রবেশ করবো। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লাইটিং এবং একটা ড্রাগন ড্রাগের ফিল হবে প্যান্ডেলের বাইরে এবং প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকবো। আর প্যান্ডেলের ভেতরে তার সাথে লাইটিংয়ের কম্বিনেশন, যক্ষ রাজার রক্ষক থিমের সাথে খুব সুন্দর একটি লাইটিং। তো এবার আস্তে আস্তে করে ভেতরে প্রবেশ করছি। নৈহাটিতে যারা কালী পুজো ঘুরতে আসে বা ঘুরতে আসো, তারা শুধু বড় মা এবং বড় বড় প্রতিমার জন্যই না, বড় মার জন্য তো অবশ্যই, নৈহাটি মানে বড় মা এবং নৈহাটি মানে বড় বড় কালী ঠাকুর, তার সাথে কিন্তু নৈহাটিতে ভালো ভালো থিমও হয়। তার উদাহরণ দেবে আমাদের কাঠগোলা, প্রতি বছরই দেয় আর এবারও দেবে, এবারও প্রমাণ করছে কাঠগোলা বড় পুজোর মনে অন্যতম পুজো যক্ষ রাজার রক্ষক। খুব সুন্দর সুন্দর যক্ষ রাজার স্কেচ তোমরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের ওয়ালের মধ্যে লাগানো রয়েছে। আর এখানটা জাস্ট রাজকীয় একটা ছোঁয়া রয়েছে, ভেতরে যে মাতৃ প্রতিমা, রাজকীয় রাজকীয় ভাব লাগছে, জাস্ট দারুণ একটা থিম। তো ঠাকুরটা দেখো গাইস কি সুন্দর হয়েছে, পুরো দুর্গা পুজোর মতন করে বড় করে আমাদের কালী কালী পুজো হয়েছে।
তো মাতৃ প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে এবং খুব সুন্দর লাইট কিং করে সাজানো হয়েছে। ভেতরে যে পুরো গম্বুজ টাইপের করেছে আমাদের কাঠগোলার এই যক্ষরাজার রক্ষ এই থিমের প্যান্ডেলটা পুরো গম্বুজ টাইপের, আউটস্ট্যান্ডিং থিম। আর এই পুজোটা আমাদের দেখতেই হবে। নৈহাটি কালী পূজা আসলে এই পুজো ছাড়া ইনকমপ্লিট নৈহাটি কালী পূজা। নৈহাটির এই এই পাড়ের পুজো শেষ, এবার আমরা বড়দা ব্রিজ ক্রস করে ওপারে চলে যাবো, এবার ওপারে পুজো দেখবো।
সামনে দেখতে পাচ্ছ ওপরে ভূত দাঁড়িয়ে রয়েছে, ঝুলছে ভূত। এবং এখন আমরা চলে এসেছি ভূতের থিম দেখতে। আমরা এখন এবারে চলে এসেছি, এবার গৌরীপুরে পুজো কভার করবো। আর গৌরীপুরে এই কালী পুজোটা দেখে আমরা লোহাঘাটের দিকে এগোবো। আমরা যে গলিতে ঢুকেছি এই গলিটায় প্রত্যেকবারই কিছু না কিছু অভিনব থিম করে, তো এবারে ভূতের থিম করেছে, Bhoothpuri টাইপের পুরো ভূতের থিম। আর খুবই ভয় লাগবে। আর এখানে পুরো অন্ধকার, তো যেতে দেখতে গলির মধ্যে দিয়ে এক জায়গায় ঢুকবো, ঠাকুর দেখে আবার এক্সিট গেট দিয়ে বেরোবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভূতের মানে ভূতুরের শরীর পড়ে রয়েছে, ডেড বডি পড়ে রয়েছে, এবং দেখতে পাচ্ছ মমির মতন পুরো ডেড বডি পড়ে রয়েছে। ডেড বডি থেকে এই যে একটা মরা ভূত পড়ে রয়েছে, হাত ফাত ছড়িয়ে রয়েছে, মানে পুরো ভয়ানক মুহূর্ত। তো ফাইনালি অন্ধকারে ভূত দেখতে দেখতে মাতৃ প্রতিমা দেখলাম, এই যে মা কালী। এবার আমরা প্রবেশ করছি নৈহাটি লোহাঘাট পার্ক, নৈহাটির অন্যতম বড় কালী পুজো। এবং আমরা এপারে যে বড় প্রথম যে বড় কালী পুজো দেখবো সেটা হচ্ছে লোহাঘাট পার্ক। আর লোহাঘাট পার্কে আমি প্রিপারেশনের ভিডিও তোমাদের দেখিয়েছি গাইস। তো লোহাঘাট পার্কের এবারে থিম হচ্ছে রাজস্থানের আঙিনে
আমরা একটু ক্যামেরা নাটক করা শুরু করে দিই।
তো অনেক অনেক ধন্যবাদ লোহাঘাট পার্কে যে আমাদের এরকম করে প্রবেশ করতে হয়েছে।
কৃষ্ণপ্রেম।
আর এখানে হচ্ছে রাজস্থানের ছোঁয়া প্রেম এবারে থিম। লোহাঘাট পার্কে আমরা ঢুকে গেলাম
আর অসংখ্য ধন্যবাদ নোয়াঘাট ক্লাব অ্যাসোসিয়েশনকে, পুরো ইউটিউবারের মতো।
পার্ক অ্যাসোসিয়েশনকে। চ ধর ওপরটা। আমরা এখন চলে এসেছি দা লোহাঘাট পার্কে। আর এবারে থিম হচ্ছে রাজস্থানের ছোঁয়া প্রেম। তোমরা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে সব কিছু ঘুরছে। আর অনেক অনেক ধন্যবাদ আমাদের লোহাঘাট পার্ক পুজো কমিটিকে যে আমি আর আমার সাথে আমার বন্ধু মানে ভাই দীপকে এত সুন্দর করে প্রবেশ করার জন্য। চলো ভেতরে যাই এবং তোমার মাতৃ প্রতিমা দেখবো আমরা।
রাজস্থানের আঙিনে কৃষ্ণপ্রেম, রাজস্থানী ধাঁচে কৃষ্ণপ্রেম।
কেমন করেছে বল?
হেভি হেভি,
অসাধারণ করেছে। লোহাঘাট নৈহাটি পুজো আর লোহাঘাট না থেকে ইনকমপ্লিট।
ও মাই গড,
তো অনেক অনেক ধন্যবাদ লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশনকে আমাদের এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য, একটা ইউটিউবারদের জন্য। এবং ওরা দেখতে পাচ্ছ গাইস ঝাড়বাতি রয়েছে এবং গিটার এবং পাখা, লাইটিং তো অনবদ্য। তার সাথে মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণ ছোঁয়া প্রেম তোমাদের বললাম রাজস্থানের ধাঁচে। আর ঠাকুর কিন্তু এবারে চমক রয়েছে, এবারে ঠাকুর হচ্ছে কৃষ্ণকালী, তো তোমাদের দেখাবো চলো।
তো এখন আমরা যাচ্ছি ভেতরে, আর এখানে দেখতে পাচ্ছ গিটার, ঠিক আছে, ওখানে পাখা, অনেক কিছু ডিজাইন করে। ভাই কেমন আছে প্যান্ডেলটা?
হেভি লাগছে, হেভি লাগছে। এত সুন্দর একটা থিম আমরা এক্সপেক্ট করি।
আমরা ছোটোবেলায় দেখে আসছি নৈহাটির মানে কালী পুজো, আর কালী পুজো নৈহাটি মানে প্রধান একটি উৎসব। তো প্রতি বছরই বড় মার সাথে সাথে বড় মা আমাদের নৈহাটির রানী, তার সাথে যত আশেপাশে যতগুলো প্যান্ডেল এখানে বড় মা থেকে আশেপাশে দেখতে পারবে এই লোহাঘাট পুজোটা। আর এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণকালী রয়েছে, আর একটা ফ্রেমের মধ্যে পুরো ঠাকুরটা রয়েছে, আর পুরো কৃষ্ণ মানে কালী ঠাকুর হচ্ছে পুরো কৃষ্ণ রূপে রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো অনবদ্য একটি ঠাকুর রয়েছে এবং লোহাঘাট তোমরা কিন্তু মিস করো না, নৈহাটি কালী পুজোর মধ্যে অন্যতম পুজো।
থিমটা খুব সুন্দর এবং ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, ঝাড়বাতি অনেক অনেক ভালো। এবার আমরা এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবো, আর বাইরে কিন্তু মেলা হয়, ঠিক আছে। এরপরে আমরা যাব হচ্ছে, এখন চলে এসেছি একতা সংঘ, আর একতা সংঘ করেছে মহাপীঠ তারাপীঠ। তারাপীঠ শ্মশান দেখলে এবার তোমার তারাপীঠ দেখো। ফাইনালি আমরা চলে এসেছি মা শান্তিময়ী। বড় মা দেখার আগে যে ঠাকুরটা, মানে আমরা তো ফেরিঘাটের ওই সাইড দিয়ে ঢুকেছি, তো মা শান্তিময়ী ফার্স্টে রয়েছে। তো এই রাস্তা মানে অরবিন্দ রোডে বড় বড় কালী ঠাকুর ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, প্রতি বছরই এটা চলে আসছে বছরের পর বছর। তো মা শান্তিময়ী আমরা দর্শন করছি গাইস, তোমরা দেখো মা শান্তিময়ী, জয় মা শান্তিময়ী, সবাই কমেন্টে করো।
ফাইনালি অপেক্ষার অবসান। এবার তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে আমাদের সকলের সকলের বড় মাকে, পুরো জগতের বড় মা। তো আমরা চলে এসেছি নৈহাটির বড় মার এখানে। আর রাত্রিবেলাও কিন্তু অনেক ভিড়, ব্যারিকেডের পর ব্যারিকেড, সোজা তো তোমরা ঢুকতেই পারবে না, হয়তো তোমরা ফেরিঘাট দিয়ে আসতে হবে, আর নইলে তোমাদেরকে এই স্বপ্নবীথি পার্কের রাস্তা দিয়ে ঘুরে আসতে হবে। তো এত রাত হয়ে যাওয়ার পরও কিন্তু বড় মার ওখানে, বড় মা মানে কিন্তু মানে যা জানতেই পারছো এখন পুরো পশ্চিমবঙ্গের বড় মা মানে কিন্তু ভিড়, মানে মারাত্মক ভিড়। মঙ্গলবার কালী পুজোর বিশেষ করে বার্ষিকী পুজো, আর বার্ষিকী পুজোতে বছরের একদিন মানে এই দিনগুলোতে বড় মাকে দেখার জন্য, মানে বড় মার যে বার্ষিকী পুজো, আমরা দেখতে পাচ্ছি বড় মার চোখ এবং বড় মার যে অলংকার সাজানো, মানে সেকেন্ড দিন তোমরা আসতে দেখতে পারো। প্রথম দিন কিন্তু বড় মাকে ইনকমপ্লিট, সেকেন্ড দিন আসে পুরো বড় মাকে দেখতে পাচ্ছ। সেকেন্ড দিন আমরা দ্বিতীয় দিন এসেছি আমরা কালী পুজোর পরের দিন, তো বড় মাকে খুব ভালো করে দেখতে পাচ্ছি এবং কমেন্টে লেখো জয় বড় মা। আর বড় মার মন্দিরে আমি প্রতি মানে সারা বছরই আমরা আসি, কিন্তু ঠাকুর দেখার জন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি। নৈহাটি অরবিন্দ রোডে বড় মা দেখার পর যে পুজোটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে গাঁজা কালী। আর প্রতি ঠাকুরই বলেছি এখানে বড় বড় কালী ঠাকুরের মানে শুরু থেকে এটা চল হয়ে যাচ্ছে মানে নৈহাটি। তো গাঁজা কালী তোমরা দেখে নেবে, পরে পরে পরপর ঠাকুর রয়েছে আমাদের। তো এখন আমরা দেখছি এবং মাকে দর্শন করছি। জয় গাঁজাকালী, জয় মা গাঁজাকালী, সবাই কমেন্ট করো। তো গাঁজাকালী ঠাকুর। তো এরপরে আমরা চলে এসেছি নৈহাটির আর একটা জাগ্রত ঠাকুর, নৈহাটি বেচাকালী, জয় মা বেচাকালী, সবাই কমেন্ট করো। তো অরবিন্দ রোডে আরেকটি বড় পুজো বেচাকালী, এই পুজোটা আমি ছোটোবেলা থেকে অনেক বড় করেই হয় দেখে আসছি। তো বেচাকালী ঠাকুর আছে। আর এখানে দেখতে পাচ্ছি শিব ঠাকুর, এবং সামনে দিয়ে এই ঠাকুরটা দেখতে পাচ্ছি, অনেক বড় বিশাল ঠাকুর হচ্ছে বেচাকালী। এবং বড় মা ভাসান পরে এই ঠাকুরটা প্রতি বছর বড় মা করে নিরঞ্জন। এরপরে আমরা এসেছি মা তারা দেখতে।
অরবিন্দ রোডের শেষে বা যারা নৈহাটি স্টেশন থেকে যদি ঢুকতে পারো তাহলে প্রথমে যেই ঠাকুরটা দেখতে পারবে সেটা হচ্ছে মা তারা। তো আমরা তো শেষে দেখছি, কারণ আমরা ওই সাইড দিয়ে ঢুকেছি ফেরিঘাটের সাইড থেকে। তো মা তারা দেখতে পাচ্ছি। আর এই ঠাকুরটা কিন্তু এখানে প্রতি বছর তারা মায়ের পুজো হয় এবং তারাপীঠে যে মা তারা রয়েছে সে ঠাকুরেরই ওই ঠাকুরের রূপে এই ঠাকুরটা পুজো হয়। বামাকে বাবাও রয়েছে। চলো
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো ভাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।